দেখছেন বা, সারাটা দিন ধরে এই জায়গার মধ্যে মনটা বেজার করে হার রইলাম, আর প্রত্যেকে পাগল ফুকির আইয়া 20টা টাকা চা, আমি নিজেই পাই না, তোমার দিমু কই থেকে? দূর মিয়া যাও।
আমি করিনি, করিতে পারিনি, আমি করিনি, করিতে পারিনি আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কিতারে বা?
ও, সকাল সকাল তুলে কিছু খাইছি না, 20টা টাকা।
দেখছেন বা, সারাটা দিন ধরে এই জায়গার মধ্যে মনটা বেজার করে হার রইলাম, আর প্রত্যেকে পাগল ফুকির আইয়া 20টা টাকা চা, আমি নিজেই পাই না, তোমার দিমু কই থেকে? দূর মিয়া যাও।
চাচা, কিতারে বাবা, কিতা হইছে, কিতা সমস্যা?
ও চাইছিলাম সালাম দিয়া, তো সকাল থেকে ইফতার খাই। 20টা টাকা চাইছিলাম।
আচ্ছা ভাই, আপনার তো দেখতে দেখা যায় আপনি অনেকটা ভদ্র মানুষ, কিন্তু এই যে মুরব্বির সাথে আপনি এই আচরণ ভালো করলেন?
ভাই, গেছে গেছে, আপনিও আবার আসছেন নাকি?
না, না।
আপনিও আবার আসছেন?
আমার কথা শুনেন, উনি একজন বৃদ্ধ মানুষ, উনি একজন বৃদ্ধ মানুষ, উনি মানুষের দ্বারে দ্বারে ঘুরে আল্লাহর হস্তে কয়েকটা টাকা সিন্নি উঠায়, উঠায় উনায় খায়। আপনার কাছে চাইছে, আপনার মতন আপনার বয়সী উনার ছেলেও আছে হয়তো, কিন্তু আপনি যে উনির সাথে এই আচরণটা করলেন, সেটা কি ভালো দেখা গেল?
বালার মন্দ ভাই পরে, আপনি যান, সরেন এখান থেকে।
আপনার কি আপনার মা বাবা নাই?
আমার তা হোক ভাই, আপনি সরেন এখান থেকে, যান, যান, সরেন।
ভাই, আপনি আমার ধাক্কা দিলেন, আমার বাবা নাই, উনি আমার বাবার মতো, কিন্তু কোনো যে কাজটা করছেন ভালো হইছে না। ওই আমি করিনি, করিতে পারিনি, আমি করিনি, করিতে পারিনি আমার পিতা মাতার খেদমত, করিও নবীর উম্মত, ও করিও রাসূলের উম্মত। আমি করিনি, করিতে পারিনি, আমি করিনি, করিতে পারিনি আমার পিতা মাতার খেদমত, করিও নবীর উম্মত, ও করিও রাসূলের উম্মত।
ভাই আপনি যা বুঝাইলেন ভাই আমারে, আপনার গানটা শুন না আমি ভাই যা করছি সব ভুল করছি ভাই। আপনার গানের মধ্যে বাবার অত মহব্বত আমি জানতাম না ভাই, কিন্তু যা করছি আমি ভুল করছি, আমারে আল্লাহর হস্তে ভাই মাপ দেন, মাপ দেন, আমারে মাপ দেন। আমি যা করছি সব ভুল করছি, আমি আর করছি না।
মাফ।
শোনো
আপনিও দেন, আপনার গানে আমি অতটুকু বুঝতাম না, আপনি আমার অতটুকু কষ্ট আমি দেন, আমি গানটাকে আমি যা বুঝছি আমি ভুল করছি, আল্লাহর হস্তে আমার মাপ দেন।
যাক ভাই, মাপ তো অবশ্যই, আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, এটাই সবচেয়ে বড় পাওয়া। কিন্তু উনিও তো আমাদের বাবার বয়সী, ওনার সাথে ওই ব্যবহারটা না, কারণ মা বাবা এমন একটা জিনিস ভাই, যার মা বাবা নাই সেই বুঝে। তো আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, তার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমরা আসি। চাচা চলুন, আপনারা উঠে হয়।
আমরা।